এ গুলু,
আচ্ছা, এবার তুমি আমাকে একটু পড়ার প্র্যাকটিস করো তো। হ্যাঁ, দিদিকে একটু পড়ার প্র্যাকটিস করো। এবার দেখো তুমি পারো না। দিদিকে একটু পড়া।
কি করবো, তোর মোবাইল থাকলে পড়ে যাবি না।
তাই তো ভাবছি।
হ্যাঁ, করো করো। আরেকটু আরেকটু টানো।
বাবা, একটু ঘুরে বসো। হুম।
দেখো আমরা কি করছি।
এরকম আমি ওই আমাকে এখন পড়ানোর প্র্যাকটিস করছে, আমি ওকে পড়াই শেখাচ্ছি। হচ্ছে, পারবে? এরকম করতে হ্যাঁ, এবার আবার করো। হ্যাঁ, আবার। হ্যাঁ, এবার তোমার হাতে আমি আরেকটু ভালো করে দেখিয়ে দিই, তারপর করবো। হ্যাঁ, দাও।
হ্যাঁ।
এই হাতটা দেখো পুটুর কি কেমন র্যাশ র্যাশ হয়ে গিয়েছে বন্ধুরা।
বসা মাছ করছিলে, বসা মাছ করছিলে।
এবার দেখো এই হাতটা এখন আমি করবো।
বেগুন।
এই যে এটা এরকম করে রাখবে, এটা এরকম সাইড করবে না, এরকম করে রাখবে, রেখে এবার চিপে ধরে থাকবে। তারপরে এরকম করে আনবে এটা, এটা এবার কি করবে, এটা এরকম আছে, এটা এবার এটা এরকম করে, এটা এর মধ্যে এরকম এরকম চলে আসবে। দেখো এরকম চলে আসবে। এবার আমি এটা ধরে টানবো যতক্ষণ না আর হাতের শেপে হয়ে যাবে। এরকম বন্ধুরা হাতের শেপ হয়ে গেছে, আর একটু সেভ করতে হবে। হয়েছে? টাইট হচ্ছে? হয়েছে। এই দেখো এবার আমি কি করব, এবার আমি এটা এরকম করবো, এটা এরকম করে এর মাঝখান দিয়েও একটা পার্ট চলে আসবে, ওটাতে আমি টানবো টানবো টানতে টানতে যখন হয়ে যাবে। এই দেখো পুটুর ওয়াচ রেডি। এবার তোমরা দেখাও পুটুকে। এই দেখো পুটুর ওয়াচ রেডি। এরকম যদি তোমরা শিখতে চাও আমাদের বাড়ি এসো, তাহলে শিখে যাবে। চলো এবার তুমি আমাকে করবে, ওকে? পারবে তো? শিখে গেছো? এটা কিন্তু এখানে ঢোকাতে হবে, এই যে এই ফুটটাতে। হ্যাঁ চলো, এই এরকম বন্ধুরা আমাকে এখন পড়াচ্ছে, দেখি পড়ায় কি হয়। মাঝখানে রাখবে, মাঝখানে মাঝখানে। এবার করো, স্টার্ট করো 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 করো, হবে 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 হবে, পুটু রাজ পুটু রাজ হবে। হ্যাঁ এই দেখো এই দেখো পুটু আমি পারছি না, মানে ওই ছোট আছে তো এখন পারবে না। এই দেখো এই দেখো, না না ঢুকা ঢুকা, হবে হবে হবে, ঢুকানো হবে। এই তো, এই তো হয়েছে, হয়েছে না? ঢুকা ঢুকা ঢুকা। এই ইয়েস।
নমস্কার বন্ধুরা বলে দাও।
নমস্কার বন্ধুরা, এই দেখো আমাদের কিন্তু কি সুন্দর আমাদের পড়াচ্ছে এখন। এখন আমরা এই দেখো আমাকে পড়ানোর প্র্যাকটিস করছে পুটু, আমি ওকে শেখাচ্ছি, মানে এখনো অব্দি ও অত ভালো করে শেখেনি, শেখানো হচ্ছে। হ্যাঁ এই তো ভালো হয়ে গেছে, আবার করবা। হ্যাঁ
তাহলে আমাকে শেখাই দাও।
হ্যাঁ তুমি তো শিখেই গেছো।
আর
এবার চলো, এই যে আবার এই হাতটা দেখো একটু একটু র্যাশ বেরিয়েছে, এবার আমি করবো।
তেমন হয়েছে তো, এই যে
আমার হালকা হালকা বেড়েছে এটা র্যাশটা, আমার আঙুলে বেড়েছিল। হ্যাঁ
মানে
হ্যাঁ না চলে গেছে,
এই যে এখানে।
না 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 ওটা ওরম থাক থাক, আমি ঠিক করবো, আবার ঠিক হয়ে যাবে। এই দেখো কত আস্তে আস্তে করতে, এই দেখো হলো না। এবার এই পাটটা তোমরা এর মধ্যে একটা করে দেবে। এই দেখো ওটা পরে হবে,
এটা ধরো তো,
রাখো।
তুমি ধরো না।
ওখানে রাখো, পরে আমি পড়বো। হ্যাঁ পরে তুমি আমাকে পড়বে, আমি তোমাকে পড়াবো। হ্যাঁ অফিস থেকে তো দুজনে আসি, আমি আগে অফিসে চলে যাবো, তারপরে কিন্তু নিজে নিজে এটা পড়তে হবে। হ্যাঁ
হ্যাঁ
ওকে
হ্যাঁ,
ঠিক আছে। এই যে হয়ে গেল। এবার পুরো ওর হাতে নিজে নিজে পড়বে, দেখি কেমন পারে।
এই যে তোমার না,
না এটা আমার, এটা দেখো লম্বা, এটা আমি ভুল করে তোমাকে পড়াচ্ছি। নাও চলো একাই পড়ো। এই তো, এই তো, এইটা এই সাইডে, মানে পার্টটা একটু বুঝতে পারিনি পুরো, তাই এটা এরকম হচ্ছে। এই যে, এই যে দেখো কত রেশ বেরিয়ে গেছে পুরো, পুরো পুরো কিছু হবে না তো, ভুলভাল করবে না। এই যে, এই তো, এই কোনটা, এই কোনটা, ধরো ধরো ধরো, এই তো, এই তো, এই তো, good girl good girl good girl. এই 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 আবার বের করো, আবার বের করো, হয়নি, এটা এরকম করে ঢুকাবো। হ্যাঁ
চান করবি? হুম,
আমি
এবার
হ্যাঁ বাথরুমে করবো।
আমি চান বাথরুম করবি, ঠিক আছে, বহনো পানি।
ঠিক আছে, করো করো তুমি, আরেকটু টান, আরে আরো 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 টান, আরো টান। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে। এবার চলো স্টার্ট। তোমার ওগুলো এখানে দিয়ে না, তুমি এখান দিয়ে করবে না,
এই তো ভুলে গেছি আমি।
ভুলে গেছো, মনোযোগ দিয়ে দেখো নি।
টানো টানো টানো, হবে হবে, হাসে না। আরেকটু আরেকটু, এই তো পুটুর হয়ে গেছে। এক বন্ধুরা কত সুন্দর করে পরিয়ে দিল।
আমাকে একটু বলে দাও।
এবার পুটু স্কুল যাবে বলে আমি ওকে এতক্ষণ প্র্যাকটিস করিয়েছিলাম, ওর হয়ে গেছে এখন টাইম স্কুলের, এখন আমি ওকে পাঠিয়ে দেবো। দাও হাতটা দাও। স্কুলে যাওয়ার আগে কিন্তু পুটুকে এই জামাটা পরে যেতে হয়। হয়েছে? হবে তো?
মা, নিকে কিন্তু সামলাবা, নিকে কিন্তু সামলাবা।
হুম, ঠিক আছে।
তুমি বলবে না এখন?
হ্যাঁ,
কখন বলবো তুমি?
আমি আমি অফিস, তুমি আগে স্কুল থেকে আসো, তারপর আমি চলে যাবো তো অফিসে। আমার অফিস তোমার, তুমি তো 11টায় আসো, তারপরে আমার অফিস না? না তো
না।
দিদি বলবি। হ্যাঁ, না না, এই না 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 না, হ্যাঁ এরকম করে হয়ে গেল।
দি।
তোমরা এটা এরকম করে টান দিতে চাইবে না, এইটা এই পার্টটা, এটা তোমরা এরকম করে আস্তে করে টান দিবে, আস্তে করে, যেন ছিঁড়ে না যায়। এই যে পুরো কত সুন্দর হয়ে গেল ওয়াচ। দুই হাতে ওকে পরে যেতে হয় স্কুলে, কারণ ওদের স্কুল অনেক দূরে আমাদের বাড়ির কাছ থেকে। ভুল হয়ে গেছে, আমি তোমাকে ক্রিম মাখিয়ে পাঠিয়ে দেবো কিন্তু, হ্যাঁ? তা তোমার ব্যাগ তুমি প্যাক করবে, হ্যাঁ?
হুম হুম
আর আমি আমার সব কিছু করবো, টিফিন করে দেবো। তুমি তোমার না, তুমি রেডি হও একা একাই, আর আমি টিফিন করে দিই। হ্যাঁ, টিফিন ব্যাগ গুছিয়ে দিই, তুমি ব্যাগটা ভালো করে গুছিয়ে নাও, তারপর আমি তোমাকে টিফিন করে দিচ্ছি।
হুম হুম।
ভালো করে গুছিয়েছো তো? ভালো করে গুছিয়ে নিয়েছো। এখন যাচ্ছ তো? এখন আবার একটু দেখে নাও, যদি কিছু ছাড়া চলে যাও। এগুলো আমরা টাইপ করবো বন্ধুরা, আংটির মতন যেন হয়ে যায়। এরকম বন্ধুরা, দুটো হাতে ওয়াচ হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, এই যে এই লাঠিটা, এই লাঠিটার ভিতরে আমরা ওয়াচটা রাখি। এবার আমরা এটা এখানে রেখে দেবো। এবার পুটু আমি ব্যাগ প্যাক করবো। পুটুকে এখন আমি স্কুলে নিয়ে যাবো ব্যাগ প্যাক করে।
এই তো ব্যাগটা এটা বন্ধুরা পুটুর ব্যাগ প্যাক করা হয়েছে। এবার পুটুকে আমি স্কুল ছাড়াবো। চলে যাও।
ঠিক আছে মা।
আর আলু ভাজবে,
দেন চটচটি অল্প করে দেন।
গাজর দিয়ে ভাজবে না, গাজর। এই ওদের মধ্যে কে, ওদের মধ্যে কে?
বসে থাকো, হ্যাঁ পরে আসবে। হ্যাঁ
এই সমাজ বসে খেলা ওদের মধ্যে না।
হ্যালো বন্ধুরা, অনেক দেরি হয়ে গেল পুটুকে রাখে আসতে। ওই জলের বোতল ভুলে গেছে, জলের বোতল দিয়ে দেবো।
না আমি যাচ্ছি।
বাই বাই পুটু, এখন যাচ্ছি। পুটু একা একা স্কুল চলে যাবে না আজকে। আজকে বুনুকে সামলানো অনেক কিছু আছে। আসো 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 আসো। এখন আমি বসবো, বুনু উঠে গেছে, এখন আমি ওকে বসিয়ে দেবো। আরেকটু পরে কিন্তু আমাদের পুটুকে আনার টাইম হয়ে যাবে, তাই এখন আমি সবকিছু করে দেবো। এখন আমি আমার মেয়েকে স্নান করিয়ে দেবো। হয়ে গেছে স্নান করানো, এবার আমি মুছে দিয়েছি গা। এবার আরেকটু ঘুম পাড়িয়ে এবার আমি যাব পুটুকে আনতে। আসো বন্ধুরা, চলো চলে এসো। এ দেখো পুটুকে আমি নিয়ে চলে আসলাম বন্ধুরা। পুটু দাও পাঁচটা খুলে নামো বসো।
ঠিক আছে মা,
অনেক পরিশ্রম করে আজকে যা হোমওয়ার্ক থাকবে ওগুলো করে নেবে। হ্যাঁ
হুম।
হ্যালো বন্ধুরা, উপরে আম পড়ছে। এই মাছটা আমরা খুলে দিয়ে এখন কি করব, আমরা একটা গোল শেপ করে নেবো। এটা একটা গোল গোল শেপ তো তোমরা করতে জানোই বন্ধুরা। আমরা এরকম করে, এরকম বন্ধুরা, এটা এরকম করে পাটটা এই যে এই ফুটাটা আছে ওটাতে এরকম করে ঢুকে দেবো। এটা এই পাটটা যেন এরকমই হয়।
এই দেখো আমি পাটটা যেমন
হ্যাঁ, পুটুর পাটটা ওরকম করতে হবে। পুটু এখন স্কুল থেকে আসে, আবার প্র্যাকটিস করছে। আর রাত্রেবেলার ব্লগটা আমি এখন আরেকটু পরে, এখন বিকালবেলার ব্লগটা দিয়ে শেষ হবে আমাদের ভিডিও। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি পুটু, হয়ে গেছে। ইয়েস, এই দেখো পুটু আর আমি কি সুন্দর বানিয়েছি। এগুলো আমরা কানের রিং রিং করতে পারবো।
না, এই যে নিচেরটা,
হ্যাঁ হ্যাঁ, সরি সরি, আমি ভুলে গেছিলাম। এটা কানের রিং বানানো যাবে। এই দেখো কানের রিং কত সুন্দর হয়ে গেল।
কালকে না তরকারি মাছ সব।
এটা বড় বড়,
এই যে এগুলো এখানে রাখতে হবে না,
কি ফ্রিজে নাই?
হ্যাঁ,
এগুলো এখানে রাখতে হবে না।
থাক।
না না ওখানে রাখতে পারবো না আমরা।
কাল রাত্রে রাখে আমার খাই নাই, আজ আমার খাই নাই,
এখন আমরা এটা কি করব, এখন আমরা এটা
কোথায় গেছে।
কোথায় যে রাখবো আটকায়।
এই যে ওখানে।
ওই উঠলো, আমি জল তুলে স্নান করে চলে গেছি।
এই যে এখানে আমরা ঝুলিয়ে রেখে এবার আমাদের খাওয়া দাওয়া হবে।
আর পরের দিন নিয়ে খাইয়ে তালা দিয়ে
পুজো আর আমি এখন খাবো। টিফিন সম্পূর্ণ খেয়েছো তো?
হ্যাঁ।
চলো তুমি স্নান করে আসো।
ঠিক আছে মা।
এই নাও, যাও স্নান করে আসো।
ঠিক আছে মা।
চলো
এখানে এখানে এখানে।
চলো বন্ধুরা, আমি এখন পুটুকে স্নান করতে যাবো। পুটু যাও, ভালো করে স্নান করে আসবে, আমি গা মুছে দেবো। হয়ে গেছে, আসো। এরকম বন্ধুরা, পুটুকে নিয়ে চলে এসেছি স্নান করিয়ে। এখন আমি আমার মাথায় চিরুনি বলাবো। আসো, আমার দিক ঘুরে বসো, পিছন দিক হয়ে চলো। এ দেখো আমাদের কাছে চিরুনি, আমরা এভাবে করি। দেখো পুটু আবার হাসছে। কি হলো, কি হলো? প্রাইভেট হাসি পাচ্ছে। তোমার প্রাইভেটে পড়া আছেন, প্রাইভেটে পড়াগুলো করে নাও।
মা কি করছো?
তোমার খাতাগুলো দেখছি। চলো প্রাইভেটে পড়ার জন্য তো খাতা আনতে হবে। এই নাও, আমি তোমার খাতা সবকিছু আছে এর মধ্যে লিখে নাও। আর এই নাও, জলটা খেয়ে নাও, পুরোপুরি জলটা খেয়ে নেবে। এবার পড়ো। অ ও
কেন ABCD আছে, 1 2 আছে, ওগুলাই পড়াও।
ABCD বলো, বলো A B C
A B C D F G H I J K L M N
O O N N.
M O N N O P Q R S T U V W X Y Z.
আবার একা একাই পড়ে শোনাও তো এটা।
ঠিক আছে।
A
A B C D F
E, তুমি এটা তো বললাই।
E
E F
F G H I J K L M O P.
G আরে হাতে ভাই দিবে। বলো A B
A B C D F E
E
না, আমি আসলে তো কে বলে
G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আসলে দেখেছি ট্যাঙ্কির জল আসলো না, বাদল আসে শুতে সে কত কাজ করে লাগে।
এবার 1 2 পড়ো। 1
আর আসবে তারপর
1, 2,
2 3
গেঞ্জি হয়েছে,
3, 4, 5, 6, 7, 8, 9.
4 5 6 7 8 9 9 অব্দি পড়ো। এখান থেকে 1 2
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9.
3 8 9।
O N 1।
এইটা এখানে।
এই তো।
বলো ONE 1।
O N 1 T 2
বলো 2 TWO 2 3 THREE।
3
হুম, বলো।
কি হয়েছে? জল খাবে?
না, রান্না করে থাকে,
রান্না করতে কি?
রান্না করে জল আছে, জল খাবো।
ঠিক আছে থাক।
ও মা, ওষুধের দাম কত নেয় এক কথা?
হুম,
হ্যালো বন্ধুরা, আমাদের রান্না
60 টাকা মনে হয়।
আমি 100 টাকা দিলাম, 50 টাকা ঘুরে দিল।
তাহলে 50 টাকা নিছে মনে হয়।
ডাক্তার
গ্লাস কই?
হ্যাঁ,
গ্লাস কই? এটা ভালো তো।
হ্যাঁ।
সেন্টার থেকেও আনছি।
কোথায় গেল? ঘরে গেল। দুষ্টু। চলো, এইটা যদি পড়ে যায় না তখন আরো আছে। না, অনেকক্ষণ খেয়েছো, এবার খিদে পেয়ে গেছে তো। নাও জলটা খেয়ে নাও, তারপরে পড়বে। হ্যাঁ হ্যালো বন্ধু, দেখো একটু জল এখনো খাইনি, সম্পূর্ণ খাও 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 খাও, তাহলে এদের মতন সুন্দর হবে।
দেখি।
খাও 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 ফার্স্ট। আমি হচ্ছে 10 অব্দি করবো। 1 2 3 4।
হ্যাঁ, শেষ করতে পারবে না অতগুলো জল।
শেষ করতে পারবে না? ঢাকা রাখি,
তুমি খেয়ে নাও।
মারতে পারো। ওটো ওই জলটা সাইডে রেখে দে। কি করবো এটা? ইস, কি হয়েছে? ও সাবান, চকলেট, চকলেট খাবে?
বসো যাই নাকি?
এরকম ধরে কতগুলো ওর জন্য চকলেট দেখো নিয়ে এসেছে, কতগুলো দেয়।
আমি একটা করে খাবো না, আমি একটা খাবো।
দাঁড়াও, ভালো দেখে একটা চকলেট দেখে।
আমাকে কেবল আইলো
এই তো তোমাকে দুধের চকলেটটা দিই, নাও দুধের চকলেটটা।
খাবার শেষ মা? হ্যাঁ খাবার শেষ।
খাওয়া শেষ, তাহলে আমি তোমাকে একটা জিনিস দেবো। চলো এবার আমরা 1 2 এভাবে করি, ওকে? বলো 1
1
2
2 3।
আমরা এখন টেবিল পুটুর, এখন আমি পুটু এবারে তো শিখছেই না পড়া, তাই আমি পুটুকে একটা বুদ্ধি করে পড়াবো। বলো 1
1 2
3
3 4 5 6
চলো 6
6 7
হ্যাঁ দেখো কত বড় চকলেট। 8
8 9 10।
হুম, হয়ে গেছে। এবার বাই বাই করে দাও।
হ্যাঁ
Bye bye.
Bye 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 bye.
আবার কালকে দেখা হবে।
আবার কালকে দেখা হবে।
হুম।